অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে তো তার আর বাবার বিষয় সে বিষয়ে আমি ঢুকবো না এটুকু বলতে পারি পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জাল লড়ছে তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য দেখুন এইরকম বক্তব্য আগেও অনেক শুনেছি তো এইটা গায়ে সয়ে গেছে কেন না আগে অনেকে বলেছে অর্জুন দাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে গায়ে সয়ে গেছে কেন বলুন আক্ষেপের কোনো ব্যাপার নাই যা বলা বললাম না দলের মুখপাত্র এরা আছে তারা বলবে দেখুন রক্ত তৈরি মানুষ তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে সেই জায়গায় আমারও কিছু কিছু আছে ও যে বক্তব্য দিচ্ছে তার সঙ্গে ওর বক্তব্য সঙ্গে কোনো মেল খাচ্ছে এর মধ্যে যে স্পোক্স পারসন দলে কি বলবে এটা তো পার্টি মিটিং ছিল না এটা তো জেনারেল মিটিং ছিল প্রত্যেকটা টিভি ক্যামেরা এটাকে দেখিয়েছে তো এই দলের থাকলো দলের তো এটা তো দলের ম্যাটার নয় এ তো প্রকাশ্যে মুকুল রায়কে গালাগালি দেওয়া হয়েছে আজকে মুকুল রায়কে যারা ভালোবাসতেন তাদের কষ্ট হচ্ছে কেন ওর কষ্ট হলো না এটা একটা বড় ব্যাপার আছে আমি না মুকুল বিজেপিতে নেই মুকুল রায় তো তৃণমূল করছেন মুকুল তৃণমূল করছেন মৃত্যু শয্যাতে আছেন তার জন্য তাকে গালাগালি দিতে হবে এটা তৃণমূল কালচারেই সম্ভব আছে আপনি দেখেছিলেন হয়তো আপনারা ভুলে গেছেন মুলায়ম সিং যাদব যখন শরীর অসুস্থ ছিলেন তখন সরাসরি প্রধানমন্ত্রী কিন্তু অখিলেশ যাদব তারা সবসময় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করে তাও কিন্তু কথা বলেছিলেন সৌজন্য কথা কিন্তু এই তো সৌজন্য শব্দটাই এই পরিবার ব্যানার্জি পরিবার জানে না এই বানার্জি পরিবার পশ্চিমবাংলাকে নিজের জমিদারির মধ্যে ভেবে নিয়েছে সঠিক জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ তাদেরকে দিয়ে দেবে বাবার নামে বলেছি কিন্তু গদ্দার আমি মনে হচ্ছে কোনোদিন বলেছি কিনা আমি জানি না ওনার সঙ্গে আমার ব্যক্তিগত লড়াই হতে পারে ছিল ব্যক্তিগত উনি আমার বিরুদ্ধে অনেক কাজ করতে। কিন্তু সরাসরি ওনার নামে আমি বলা আমার বলা আর অভিষেক ব্যানার্জি বলা আমাদের তফাত আছে যে সময়টা মুকুল রায় রাজনীতি করেছেন বা যে সময় অলমোস্ট তৃণমূলকে তিনি প্রতিষ্ঠা করছেন সেই সময় অভিষেকের এই মানে দলের জন্মই হয়নি মানে তিনি আসেনি অভিষেক মানে তখন পিং পং বল খেলতো ওই বাড়ির সামনে পিং পং বল খেলতো ইঁটের এই থাকতো ওই ওই যে উইকেটও কেনার ক্ষমতা ছিল না তখন ইঁটের উইকেট থাকতো হ্যাঁ ইট সাজিয়ে উইকেট থাকতো তখনও আমরা দেখেছি আমি জানি না তার ছেলে হিসাবে ও কি করে সহ্য করছে ভর্তি কাজে যোগাযোগ করুন ১৬ বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান রাজীব গান্ধী নার্সিং ট্রেনিং স্কুল বাদামতলা ফিঙ্গাপাড়া কাকিনাড়া আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান বাড়িতে পড়া সবসময় পসিবল হয় না তাহলে পোর্টাল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য রুম ফ্রেন্ড স্টার্ট ফ্রম সিক্স ফিফটি ওনলি এসি নন এসি স্ট্যান্ডার্ড রুম অ্যান্ড ডিলাক্স রুম কাপল ফ্রেন্ডলি রুম অলসো অ্যাভেলেবেল এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর বিরিয়ানি মকটেল এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে আমাদের ঠিকানা কল্লি ব্যারাকপুর এক্সপ্রেস ওয়ে সাহেব কলোনি মোডাইড আশীর্বাদ ভবন নৈহাটি ফোন নাম্বার এইট নাইন সিক্স ওয়ান ডাবল ফোর এইট ডাবল ফোর নাইন